আমার ইচ্ছা হইবে প্রভু তোমার ইচ্ছা মাঝে, আমার স্বার্থ হইবে প্রভু তব মঙ্গল কাজে। কবিগুরুর এই আপ্ত বাক্যকে সঙ্গী করে আগামী আটই মে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে Amal Aloye স্বেচ্ছাসেবী সংস্থার এই ইউটিউব চ্যানেলের অনলাইন সাংস্কৃতিক মঞ্চের সবাইকে নিয়ে ভালো থাকার লক্ষ্যে শুরু হচ্ছে এবছরের কবিপ্রণাম রবিপক্ষ দু হাজার চব্বিশ। গত বছরের মতো এবারও এক পক্ষকালব্যাপী এই রবীন্দ্র জয়ন্তীতে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আত্মীয়, বন্ধু, পরিবার, পরিজন, পরিচিত মানুষদের প্রত্যেকের নিজের নিজের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করুন। আর এইভাবেই আমরা সবাই মিলে সকলের সাথে আনন্দ করে পালন করি কবিগুরুর জন্মোৎসব।